দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছি হচ্ছে ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাট এবং আপনারা দেখছেন এই হাটের যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে মঙ্গলবার, আপনারা জানেন প্রতি মঙ্গল এবং শনিবার এখানে হাট বসে। আর মঙ্গলবারের হাটটি হচ্ছে বড় হাট, শনিবার হাটটি ছোট হাট। যারা আসতে চান মঙ্গলবারকে বেস করে আসবেন, তাহলে প্রচুর গরু আপনারা এখানে দেখতে পাবেন। তো আমরা দেখছি এখানে কাউসার ভাইকে, দুটাই দুই দাঁত করি, উভয় দুই দাঁত, উভয় দুই দাঁত।
দুই দাঁত করে ভাই, দুই দাঁত করে। উভয় দুই দাঁত।
দেশাল না শাহিওয়াল?
সাইওয়াল ভাই,
শাহিওয়াল।
এটা সাইওয়াল ভাই।
কি হল ভাই দড়ি কত বাটা দাম, বাটা দাম কত?
এটা দাম নাই, এটা উনার সাথে কথা একটু আছে ভাই। না, উনার সাথে কথা আছে।
আচ্ছা কত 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 কইছেন তোমরা?
আমার যেতে হয়ে
আচ্ছা যত কইছেন কইছেন, আর তোমরা কত চাইছেন?
আমার ভাই হয়, আমি চাইছি উনাকে 30 দাম চাইছি।
30, 230, 230, 230।
পুরো হাটটা মিলাবে, পুরো গরু মিলাবে। এটা কত ওস্তাদ? আর হবে না ভাই, আর দাম নাই, আর এটা দাম নেই ভাই।
ঠোক ঠোক, বাড়ি ঠোক, বাড়ি ঠোক, বাড়ি ঠোক। কাউসার ভাই কত কইছে?
দাম তো প্রকাশ করা যাবে না, এখন কাস্টমার আছে। 15 কইছে, 15
15,
30 চাই।
30।
হ্যাঁ, কিন্তু আঁকা আঁকি আছে গরু গেটা ভালো। এলার মনে করো ডবল বডির গরু।
ডাবল বডি না?
হ্যাঁ, বডিটা হচ্ছে ডবল বডি, ডবল বডি একদম।
ডবল বডির গরু,
100 দাম পড়বে এটা, আর দাম চাইলে 10।
দুই দাঁত করে বয়স। এখানেও দুটি দিচ্ছি। কেন এ গরুর দাম করবে নিষেধ করছে? আরে যা হয়েছে, আরে ঢুকা। হ্যাঁ কত দিলেন, কত দিলেন?
হয় না, হয় না, দাম কয় 190 কয়।
দেখতেছে 190 কয়। দর্শক শুনছেন, চালান 200।
গরু চালান 200।
এখানেও কত কইছেন ভাই?
সাদা কোটাল।
সাড়ে কোটাল। বড় ভাই কি অবস্থা? ডবল বডির গরু না? হ্যাঁ, ডবল বডি, চোজ ভালো আছে।
হ্যাঁ, ডবল বডি চোর ভালো আছে তো। কত এটা?
দাম 35।
135।
শুধু হবে না।
সুতো দিননি
এবার
বাজার তো দেখা দেখি হয়ে গেল, কম বেশি করতে পারতে দেখেন।
কত কইছেন?
10।
110। কোথায় যাবে কাসর ভাই এই গরুগুলো?
দাম বলা আছে 65 জোড়া।
65 কি চায়?
জোড়া।
চায়
হুম
265।
হুম
আচ্ছা, কত কইছেন?
30।
30। 115 করে।
গরু গেটা পালা গরু নিতে হবে ভাই, বুঝছো?
হুম, ও কুমিল্লা।
কুমিল্লার কোটা গরু কিনলাম তো, মনে করছি হ্যাঁ চারটা গরু নিচ্ছি।
আচ্ছা, চারটা
হ্যাঁ, এখন ব্যাপার হচ্ছে মোবাইল দিয়েছিল দুইটা দুইটা চারটা বাদে বড় নিতে বলতেছে, এই জন্য বড় দেখতেছে।
বড়
ওইটা মনে করি 66, 67, 68 এই কোয়ালিটির গরু নিচ্ছি।
এই টাইপের, এই কোয়ালিটি।
আর এখন একটা বড় দেখে নিতে হবে।
আচ্ছা,
আজকে কিনলে কালকে যাবে,
আজকে কিনলে কালকে যাবে। হ্যাঁ হ্যাঁ।
16 ডিসেম্বর। এই যে চলি, এই যে আমাদের
আবিরুল ভাই, আবিরুল ভাই কেমন আছেন আপনি?
আবরুল সাহেব, সাহেব
ভালো আছেন?
ভালো আছি ভাই। ভালো লোকের কি ভাত আছে?
কেন ভাই?
ভালো লোকের ভাত নিয়ে বাঁধা থাকে বাসে রাখালে। হ্যাঁ, মানে দিলে হংচং না।
হ্যাঁ হ্যাঁ।
মানে কই
এবার 210 চাইছে,
150 কেজি ভাই দেন।
150
টাকা টোটাল দাম 95, 195।
সাড়ে, হ্যাঁ 95। আজকে বাজারের কি অবস্থা কাউসার ভাই?
আমদানি আছে ভাই, দামও কম হবে, কমে আছে।
আমদানি দাম কেমন চলতেছে? দামও কম চলতেছে না? কমে। এলে যাবে কুমিল্লা।
হ্যাঁ, কুমিল্লা চারটে আর চারটা নেব।
কটা কিনছেন? চারটা। আর কটা? আর চারটা। আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু।
হ্যাঁ, 0175 8223 171।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন কাউসার ভাই, আমরা সেই গরুর তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।